তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ মুজাফফরপুরের বারুবাজ এলাকার বসবাসকারী জয়প্রকাশ সন্ধ্যার সময় প্রায় সাড়ে সাতটার দিকে বাড়ি থেকে বের হয়। সে তার মাকে বলে যে সে তার একজন বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছে আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। বাড়ির লোকজন তার জন্য সারারাত অপেক্ষা করে, কিন্তু জয়প্রকাশ আর বাড়ি ফিরে না। রাতের প্রায় সাড়ে দশটার দিকে যখন পরিবার জয়প্রকাশের ফোনে একাধিকবার কল করে এবং প্রতিবারই ফোন সুইচ অফ পাওয়া যায়, তখন তাদের মনে আশঙ্কা তৈরি হয়। জয়প্রকাশের বৃদ্ধ বাবা মা তৎক্ষণাৎ স্থানীয় পুলিশ স্টেশনে যান এবং একটি নিখোঁজের রিপোর্ট ডায়েরি করেন। তারা পুলিশকে জানান যে তাদের ছেলে জরুরি একটি কাজের জন্য বাড়ি থেকে বের হয়েছিল এবং সে বলেছিল যে সে তাড়াতাড়ি ফিরে আসবে, কিন্তু সারারাত তার কোনো খোঁজ মেলে না, কোনো ফোনও আসে না। পুলিশ রিপোর্ট গ্রহণ করে এবং সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করে। অন্যদিকে পরিবারের লোকজন উৎকণ্ঠা আর দুশ্চিন্তায় রাত পার করে। এর পরের দিন চোদ্দই আগস্ট সকাল ছয়টা কিংবা সাতটার দিকে মুজাফফরপুর থানার অন্তর্গত শাহজানন্দ কলোনির গলি নম্বর নয় এ হঠাৎ করে হইচই শুরু হয়ে যায়। কলোনির মানুষজন যখন নিজের বাড়ি থেকে বের হতে থাকে, তখন তাদের চোখে পড়ে রাস্তায় পড়ে থাকা একটি বড় সুটকেস। ধীরে ধীরে সেখানে মানুষের ভিড় জমতে থাকে। উপস্থিত কয়েকজন সাহস করে সুটকেসটির দিকে এগিয়ে যায় এবং সেটি খোলার চেষ্টা করে। সুটকেসটি খোলার পর যে দৃশ্যটি সামনে আসে তা উপস্থিত সকলের মনে আতঙ্ক সৃষ্টি করে। সুটকেসের ভিতরে একটি অজ্ঞাত দেহাবশেষ পাওয়া যায়, যার অবস্থা ছিল অত্যন্ত খারাপ, কিছু অংশ বাইরে বের হয়েছিল এবং চারপাশে অসহনীয় গন্ধ ছড়িয়ে পড়ে। এই ঘটনা দেখেই স্থানীয় বাসিন্দারা দ্রুত পুলিশকে ফোন করে বিষয়টি জানায়। অল্প সময়ের মধ্যেই শাহজানন্দ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায় এবং পুনরায় সুটকেসটি পরীক্ষা করে। প্রাথমিকভাবে তাদের ধারণা হয় এটি একটি পরিকল্পিত সহিংস ঘটনার ফলাফল হতে পারে। পুলিশ স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে, তবে কেউ সেই ব্যক্তিকে শনাক্ত করতে পারে না। তাদের ধারণা এই ঘটনা সম্ভবত অন্য কোথাও সংঘটিত হয়েছে এবং প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহাবশেষটি এখানে ফেলে যাওয়া হয়েছে। পুলিশ দ্রুত লাশকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় আর আশেপাশের থানায় জানিয়ে রাখে যদি কেউ নিখোঁজ হওয়ার রিপোর্ট ডায়েরি করে তাহলে যেন তাদের সঙ্গে যোগাযোগ করে। কিছুক্ষণ পরেই জানা যায় যে বারুরাজ এলাকার থানার মধ্যে জয়প্রকাশ নামের একজন যুবকের নিখোঁজ রিপোর্ট ডায়েরি করা হয়েছিল। সে বেশ কয়েকদিন ধরেই নিখোঁজ ছিল। এটা জানার পর শাহজানন্দ পুলিশ বারুরাজ পুলিশের সাথে যোগাযোগ করে আর জয়প্রকাশের বাবা মাকে দ্রুত শাহজানন্দ পুলিশ স্টেশনে ডাকা হয়। শাহজানন্দ পুলিশ জয়প্রকাশের বাবা মাকে হাসপাতালের শবাগারে নিয়ে গিয়ে মৃত ব্যক্তির চেহারা দেখায় আর সেই মৃতদেহ দেখে পরিবার কান্নায় ভেঙে পড়ে, কারণ সেই লাশ ছিল জয়প্রকাশের। কিন্তু এবার পুলিশের কাছে সবথেকে বড় প্রশ্ন ছিল, এত নির্মমভাবে জয়প্রকাশকে কে আর কেন মেরেছে?
আসলে জয়প্রকাশের সাথে এরকম শত্রুতা কার থাকতে পারে? যখন এই ঘটনার উপর জয়প্রকাশের পরিবারের সাথে কথাবার্তা বলা হয়, তখন তার মা রামভা দেবী যে সত্যটা প্রকাশ করে, সেটা শোনার পর পুলিশ সহ পাশের এলাকার মানুষজনও অবাক হয়ে যায়। রামভা দেবী বলেন যে জয়প্রকাশ তাঁর সবথেকে ছোট ছেলে। সে একজন দক্ষ ইঞ্জিনিয়ার ছিল আর সে গোয়ায় একটা ভালো চাকরিও করত। কিন্তু জয়প্রকাশের জীবনে একটা রহস্য লুকিয়েছিল। তিনি বলেন, ললিতা নামের একজন মেয়ে, যে সম্পর্কে জয়প্রকাশের মামির বোনের ননদ লাগত, শাহজানন্দ কলোনির আহিয়াপুর এলাকায় থাকত ললিতা। আর এই আত্মীয়তার সূত্রেই জয়প্রকাশ ললিতাদের বাড়িতেও মাঝে মাঝে যেত। তাদের দেখা সাক্ষাৎ ধীরে ধীরে এতটাই বেড়ে যায়, তারা একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ে। এরপর দুই হাজার একুশ সালে এই সম্পর্কটা এতটাই গভীর হয়ে যায় যে তাদের মধ্যে ব্যক্তিগত ঘনিষ্ঠতাও তৈরি হয়। বিপিএসসি বিএসসি এর প্রস্তুতি নেওয়ার জন্য ললিতা ইতিমধ্যে পাটনা চলে যায়। সেখানে সে একটা বাড়ি ভাড়া নেয় আর পড়াশোনায় মনোযোগী হয়ে পড়ে। আর এদিকে জয়প্রকাশ চাকরির জন্য গোয়া চলে যায়। যদিও জয়প্রকাশ আর ললিতা আলাদা আলাদা শহরে থাকত, তবুও তাঁদের দুজনের মধ্যে নিয়মিত যোগাযোগ চলত। ফোন কলস আর ভিডিও কলের মাধ্যমে তারা একে অপরের সাথে যুক্ত থাকত। এছাড়াও জয়প্রকাশ শাহজানন্দ কলোনিতে এসে মাঝে মাঝে ললিতার সঙ্গে দেখা করত। এই দেখাশোনার সময় জয়প্রকাশ তাদের ব্যক্তিগত কিছু মুহূর্ত, ছবি আর ভিডিও নিজের ফোনে সংরক্ষণ করে রাখে। অন্যদিকে ললিতাও জয়প্রকাশের কাছে টাকা পয়সা করতে থাকে। জয়প্রকাশ তাকে খুবই ভালোবাসত, তার সব রকম চাওয়া পূরণ করত। এমনকি সে প্রতিমাসে চাকরির কিছু টাকা ললিতার কাছে পাঠিয়ে দিত। এই সম্পর্কের খবর যখন ললিতার পরিবার জানতে পারে, তখন তারা বিয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। এরপর দুই হাজার তেইশ সালের শেষের দিকে ললিতার পরিবার বিয়ের দিনক্ষণ ঠিক করার জন্য জয়প্রকাশের বাড়িতে যায়, কিন্তু সেদিন জয়প্রকাশের পরিবার বাড়িতে ছিল না। আর এইসব কথাবার্তা এখানেই অসম্পূর্ণ থেকে যায়। কিন্তু এরপর দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের দিকে হঠাৎ করেই ললিতা জয়প্রকাশকে দেখা করার জন্য বারবার ফোন কল করতে থাকে। আর সেই সময় জয়প্রকাশ তার কামকাজ নিয়ে অনেক ব্যস্ত ছিল। তবে ললিতা বারবার ফোন করাতে অবশেষে তেরোই আগস্ট জয়প্রকাশ তার বাড়ি বারুরাজে ফিরে আসে। আর সেই দিনই সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে জয়প্রকাশ তার বৌদিকে বলে, আমি বাজারের দিকে কিছু তরকারি আনার জন্য যাচ্ছি। কিন্তু বাজারে বের হওয়ার পর জয়প্রকাশ আর কোনোদিন বাড়ি ফিরে আসে না। এর পরের দিন মানে চোদ্দই আগস্ট সকালে শাহজানন্দ কলোনির গুলি নম্বর নয় এ একটি সুটকেস ঘিরে এলাকায় হইচই পড়ে যায়, কারণ সেই সুটকেস থেকে একটি মৃতদেহ উদ্ধারের খবর ছড়িয়ে পড়ে।
জয়প্রকাশের পরিবারের লোকেরা এই খবর পাওয়া মাত্রই হাসপাতালে পৌঁছে যায়। এরপর শবাগারে যখন তার দাদা ও বৌদি মৃত ব্যক্তির চেহারা দেখে, তখনই তারা বুঝে যায় এটা জয়প্রকাশেরই দেহ। এরপর পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করে দেয়। শাহজানন্দ কলোনিতে, অর্থাৎ যেখান থেকে মৃতদেহ উদ্ধার করা হয়েছিল, সেখানে পুলিশ বাড়ি বাড়ি গিয়ে এই ঘটনা সম্পর্কে জানতে চায়। পাশাপাশি সেই এলাকায় লাগানো সমস্ত সিসিটিভি ফুটেজ পুলিশ চেক করে দেখে। ফুটেজ চেক করার সময় পুলিশের হাতে একটা গুরুত্বপূর্ণ প্রমাণ আসে। ঘটনাস্থল থেকে প্রায় একশো মিটার দূরের একটি সিসিটিভি ক্যামেরায় রাত প্রায় একটার দিকে তিনজন লোক সাইকেলে করে ভারী কিছু একটা বহন করতে দেখা যায়। কিছুটা দূরে গিয়ে তারা সেই বস্তাটি ঘটনাস্থলের পাশে ফেলে রেখে চলে যায়। তবে এখানে একটা সমস্যা ছিল, সেই ক্যামেরায় তিনজনকে ঠিকভাবে চেনা যাচ্ছিল না। তবুও পুলিশ তাদের খোঁজ চালিয়ে যেতে থাকে। প্রথমত জয়প্রকাশের কল ডিটেইলস বের করানো হয়, কারণ এটাও হতে পারে সে বাজারে যাওয়ার নাম করে হয়তো কারোর সাথে দেখা করতে গিয়েছিল, আর হয়তো তারাই ওকে শেষ করে দিয়েছে। কল ডিটেইলস বের করার পর পুলিশ জানতে পারে এই ঘটনার বেশ কয়েকদিন আগে থেকেই জয়প্রকাশ ললিতার সাথে ফোনে কথা বলছিল। ঘটনাটির দিন অর্থাৎ তেরোই আগস্ট বাড়ি থেকে বেরিয়ে জয়প্রকাশ প্রথমে ললিতাকেই ফোন করে। এরপর পুলিশ তার মা রামভা দেবীর বয়ান, সিসিটিভি ফুটেজ ও জয়প্রকাশের কল ডিটেইলস সমস্ত কিছু ভালোভাবে খতিয়ে দেখে। তল্লাশি চলাকালীন এটা পরিষ্কার বোঝা যায় যে ঘটনার পেছনে আর কেউ নয়, বরং ললিতারই হাত রয়েছে। কারণ জয়প্রকাশের ফোনে শেষবার কল এসেছিল ললিতার নাম্বার থেকেই। এই সব কিছু দেখার পরেই পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ললিতার বাড়িতে যায়। কিন্তু সেখানে গিয়েই চমকে ওঠে পুলিশ। জানা যায় ললিতা ও তার পরিবার আগেই বাড়ি ছেড়ে পালিয়েছে। এরপর পুলিশ আর দেরি না করে ঘটনার দিন অর্থাৎ তেরোই আগস্টের রাতে ললিতার ফোনের লোকেশন ট্র্যাক করার চেষ্টা করে। ট্র্যাক করার পর জানা যায় সেই দিন ললিতা শাহজানন্দ কলোনির একটি লজে ছিল। পুলিশ দ্রুত সেই লজে গিয়ে খোঁজ নেয় আর জিজ্ঞাসা করার পর এটা জানা যায় এই ঘরে দেবারিয়ার নিবাসী রবীন্দ্র কুমার ভাড়াটিয়া হিসেবে থাকত। পাশাপাশি এটাও জানা যায় রবীন্দ্র কুমার হল ললিতার মামাতো ভাই। এইসব তথ্য প্রমাণের ভিত্তিতে পুলিশ দ্রুত রবীন্দ্র কুমারকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে এবং শুরু করে কড়া জিজ্ঞাসাবাদ। প্রথম দিকে রবীন্দ্র কোনো কিছুই স্বীকার করতে চায়নি, চোখে মুখে নির্লিপ্ততা। কিন্তু পুলিশ যখন ধীরে ধীরে কঠোর হতে শুরু করে, তখন চাপের মুখে রবীন্দ্র যা বলতে শুরু করে তা শুনে শুধু জয়প্রকাশের পরিবারই নয়, হতবাক হয়ে যায় গোটা কলোনির মানুষ। রবীন্দ্র পুলিশের সামনে স্বীকার করে, যখন জয়প্রকাশ আর ললিতা একে অপরের সাথে দেখা করত, সেই সময়ই ললিতা পাটনায় চলে যায় বিপিএসসি প্রস্তুতির জন্য।
একদিন হঠাৎ করে জয়প্রকাশ ললিতাকে ভিডিও কল করে, আর তখনই সে দেখতে পায় ললিতার রুমে একজন অজানা ছেলে রয়েছে। জয়প্রকাশ তৎক্ষণাৎ ললিতাকে প্রশ্ন করে, এই ছেলেটাকে? কিন্তু ললিতা যেন কিছুই শুনতে পায় না, মুখ ঘুরিয়ে নেয়, কিছু বলার প্রয়োজনই মনে করে না। আর এখান থেকেই শুরু হয় ভুল বোঝাবুঝি। এরপর এই ঘটনার পর থেকে তাদের দুজনার মধ্যে প্রায়ই ঝগড়া লেগে থাকত। প্রতিদিনকার এই অশান্তি, ভুল বোঝাবুঝি আর তর্কে বিরক্ত হয়ে একদিন ললিতা স্পষ্টভাবে জয়প্রকাশকে বলে, যদি আমার উপর তোমার বিশ্বাস না থাকে তাহলে আমাদের সম্পর্ক এখানেই শেষ করে দাও। কিন্তু জয়প্রকাশ কিছুতেই সম্পর্ক শেষ করতে চায়নি, কারণ সে ললিতাকে সত্যিকারের ভালোবাসত, তাকে জীবনসঙ্গী হিসেবে নিজের করে নিতে চেয়েছিল। কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়ে যায় যখন হঠাৎ একদিন ললিতা ফোন করে জয়প্রকাশের মা রামভা দেবীকে বলে, আপনার ছেলে ভালো মানুষ নয়, আমি ওকে বিয়ে করতে পারব না। এই কথা শোনার পর রামভা দেবী বারবার ছেলেকে বোঝানোর চেষ্টা করে, শান্তভাবে বলে, ভালোবাসা জোর করে পাওয়া যায় না বাবা, ভুলে যাও। কিন্তু জয়প্রকাশ তখন সে স্পষ্টভাবে জানিয়ে দেয়, আমি ওর জন্য অনেক কিছু করেছি মা, অনেক টাকা খরচ করেছি, আমি ললিতাকে বিয়ে করেই ছাড়ব। সত্যি বলতে কি, জয়প্রকাশ ললিতাকে অন্ধের মতো ভালোবাসত, কিন্তু ললিতা তখন পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। কোনো ফোন না, কোনো মেসেজ না, যেন জয়প্রকাশ বলে কেউ ছিলই না। এই অবহেলা আর একতরফা বিচ্ছেদে জয়প্রকাশ একেবারে ভেঙে পড়ে। অসহায় লাগতে থাকে তার নিজের জীবনটাই। আর ঠিক তখনই তার মনে জমতে থাকে এক গভীর ক্ষোভ, এক ভয়ঙ্কর প্রতিশোধের আগুন। জয়প্রকাশের কাছে ছিল ললিতার কিছু ব্যক্তিগত ছবি ও ভিডিও, এবং এক পর্যায়ে সে সেই সব ছবি ভিডিও ভুলভাবে ব্যবহার করে ফেলে। জয়প্রকাশ সেগুলো পাঠিয়ে দেয় ললিতার পরিবার এবং আত্মীয় স্বজনদের হোয়াটসঅ্যাপে। এই ঘটনার পর ললিতার পরিবার এবং আত্মীয়রা ক্ষিপ্ত হয়ে ওঠে, শুরু হয় হুমকি ধামকি। আর অন্যদিকে ললিতা, যে নিজের আত্মসম্মান আর সামাজিক অবস্থানের এত বড় ধাক্কা খেয়েছে, সে প্রতি পরিকল্পনা শুরু করে। পুলিশি জিজ্ঞাসাবাদে ললিতার মামাতো ভাই রবীন্দ্র কুমার জানায়, ললিতা বারবার তাকে ফোন করত যাতে সে মুজাফফরপুরে ফিরে আসে। এমনকি জয়প্রকাশ নিজেও বুঝে গিয়েছিল তার জীবন এখন আর নিরাপদ নয়, তাই সে গোয়া থেকে ফিরতেই চাইছিল না। কিন্তু ললিতা খুব কৌশলে, খুব ঠান্ডা মাথায় জয়প্রকাশকে বুঝিয়ে ফেলে সে মুজাফফরপুর এলে তাকে বিয়ে করবে, যেন নতুন করে সব শুরু হবে।
জয়প্রকাশের মনেও এক মুহূর্তের জন্য আবার আশার আলো জ্বলে ওঠে। যদিও কোথাও একটা সন্দেহ ঘুরপাক খাচ্ছিল, কিন্তু তারপরেও ভালোবাসার ভরসায় সে মুজাফফরপুর আসার সিদ্ধান্ত নেয়। প্রথমত সে ভগবানপুর তার এক ভাইয়ের ভাড়া বাড়িতে যায়। সেখান থেকে ললিতা তাকে ভগবানপুরের একটা হোটেলে ডাকে। সেখানে তারা দুজনেই খাওয়া দাওয়া করে। এরপর ললিতা তাকে তার মামাতো ভাই রবীন্দ্র কুমারের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রাজি করিয়ে নেয়। সে জয়প্রকাশকে বলে সেখানে তারা বিয়ের জন্য সবকিছু রেডি করে রেখেছে। যখন তারা রবীন্দ্র কুমারের বাড়িতে পৌঁছায়, তখন ললিতা গোপনে ফোন করে তার পরিবারকে সবকিছু জানিয়ে দেয়। রবীন্দ্র কুমারের কথা অনুযায়ী ললিতার ভাই বাড়িতে ঢুকতেই জয়প্রকাশের ওপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। তার চোখে মুখে ছিল অদ্ভুত রাগ, যেন সে কিছুতেই নিজেকে থামাতে পারছে না। সে প্রথমে চাকু দিয়ে জয়প্রকাশের গলায় আঘাত করে, এরপর তার পেটে আঘাত হানে বারে বারে। জয়প্রকাশ তখন হতভম্ব, বিশ্বাসই করতে পারছিল না তার সঙ্গে এমন কিছু ঘটতে পারে। এই আক্রমণ ছিল ভয়ঙ্কর, নির্মম এবং অবর্ণনীয়। এই নির্মমতার পেছনে ছিল এক জটিল সম্পর্কের গল্প। জয়প্রকাশ ও ললিতার মধ্যে ছিল ঘনিষ্ঠতা, আর সেই সম্পর্কের কিছু ছবি ও ভিডিও যা ব্যক্তিগত মুহূর্তের স্মৃতি হয়ে থাকা উচিত ছিল, কিন্তু তা জয়প্রকাশ কোনোভাবে ভাইরাল করে দেয়। এই ভিডিও ও ছবি হয়ে ওঠে ললিতা এবং তার পরিবারের জন্য লজ্জা ও অপমানের কারণ। আর সেই অপমান, সেই ক্ষোভই পরিণত হয় ভয়ঙ্কর প্রতিশোধে। জয়প্রকাশের মৃত্যুর পর তারা দেহটিকে সুটকেসে লুকিয়ে দেয়। তারপর সেটাকে বস্তায় প্যাক করে রাখে, যাতে করে প্রমাণ লোপাট করা যায়। এরপর লাশটাকে সাইকেলে করে বহন করে আর ঘটনাস্থল থেকে প্রায় একশো মিটার দূরে ফেলে দেওয়া হয়। এই ঘটনায় পুলিশ শুরু থেকেই সন্দেহের চোখে দেখে রবীন্দ্র কুমারকে। তাকে গ্রেপ্তার করা হয়। তবে ঘটনার পর ললিতা, তার বাবা কিশোর মেহেতো, ভাই রঞ্জিত ও সঞ্জিত, বোন জামাই সবাই নিখোঁজ হয়ে যায়। কিছুদিন পর ললিতা নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণ করে। তারপর একে একে তার বাবা, ভাই, বোন, জামাই সবাই আদালতের কাছে নিজের অপরাধের কথা স্বীকার করে। এরপর পুলিশ তাদের বয়ান অনুযায়ী এই ঘটনায় ব্যবহৃত চাকুটি উদ্ধার করে রবীন্দ্র কুমারের বাড়ি থেকে। তল্লাশি শেষে পুলিশ সব তথ্য ও প্রমাণের ভিত্তিতে একটি চার্জশিট তৈরি করে এবং আদালতে পেশ করে। এরপর আদালত অভিযুক্তদের জেলে পাঠিয়ে দেয়। এই ঘটনা শুধু একটি হত্যার নয়, এটি প্রেম, বিশ্বাস, অপমান আর প্রতিশোধের জটিল আবেগে ঘেরা এক করুণ কাহিনী, যা সমাজের কাছে রেখে যায় এক কঠিন প্রশ্ন। ভালোবাসা যখন বিশ্বাস হারায়, তখন তা কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে।
বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।